আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার সকালের নাস্তা। এই সুন্দর ফ্রাই প্যানটা আমার স্বপ্ন থেকে কেনা, এটা আমার অনেক শখের। প্লেট আর কাপ আমার দারাজ থেকে কেনা। আমার ব্রেকফাস্ট রেডি। এখন চা বানাবো, পানি বসিয়ে দিয়েছি। অ্যাড করব চা পাতি, চিনি। সকালের এক কাপ গরম গরম চা রেডি। আর এর মধ্যে আমার বাচ্চাটা উঠে এসেছে। এবার রুটি ভেজে নেব। রুটিগুলো ফ্রোজেন করে রাখা, বাসায় বানানো। একজন একটা খাবে তো আর একজন একটা খাবে না, এরকম কার কার এরকম হয় জানাবেন। যারা আমার মতো হাউসওয়াইফ আর যাদের বাসায় রুটি ছাড়া চলে না, তারা চাইলে আমার মতো ফ্রোজেন করে রাখতে পারেন। স্টোরেজ করে এক্ষেত্রে ডিপ ফ্রিজে রাখলে এক মাসের মতো সংগ্রহ করতে পারেন, কিংবা তার থেকেও বেশি যদি বেশি পরিমাণে বানান। তবে বাজারে ফ্রোজেন করা রুটি পরোটার থেকে এগুলো কিন্তু স্বাস্থ্যকর। পেঁয়াজ আমি কুচি করে রেখে এভাবে ডিপ ফ্রিজে প্যাকিং করে ফ্রোজেন করে রাখি। আমার কিন্তু সকালে নাস্তা শেষ হয়েছে। আসলে এতক্ষণ আপনাদের দুলাভাইকে নাস্তা দিয়েছিলাম, আর এখন বাচ্চাদের জন্য রেডি করতেছি। বাচ্চাদেরও সকালে নাস্তা রুটি আর ডিম রেডি। সব মিলিয়ে।